Dubai Emrill Service, Emrill Service LLC, এই কোম্পানিটি দুবাইয়ের একটি মোটামুটি বিখ্যাত কোম্পানি। এটা ক্লিনিং সেক্টরে কাজ করে, মূলত হসপিটালিটি সেক্টর, ক্লিনিং সেক্টর। তো এই মুহূর্তে আমাদের 30 মে 2025 ইং রোজ শুক্রবার ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে কিছু লোক নিয়ে যাবে ক্লিনার পজিশনে। এটার মধ্যে আপনার পুরুষ এবং মহিলা দুইটাই আছে, পুরুষ এবং মহিলা দুইটাতেই অ্যাপ্লাই করতে পারবেন আপনারা। দুইটা পোস্টের জন্যই কিন্তু আলাদা আলাদাভাবে যোগ্যতা একটু ব্যতিক্রম। যেমন পুরুষের জন্য এসএসসি, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, এটা যেই এডুকেশন সার্টিফিকেট, এটা কিন্তু আপনাদের মিনিমাম থাকা লাগবে। আর মহিলাদের ক্ষেত্রে সার্টিফিকেট না থাকলেও চলবে, বাট বেসিক ইংলিশটা বোঝে এরকমটা লাগবে আর কি। তো এসএসসি পাস হলে আপনার বেসিক যে ইংলিশগুলো ওরা জিজ্ঞেস করে আর কি, এগুলার যদি কোনো শিট টিট আপনাদের লাগে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন, আগেই নিয়ে যেতে পারেন। যেহেতু সামনে আমাদের 30 তারিখে ডেলিগেট ইন্টারভিউ, সেক্ষেত্রে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে হেল্প করব। দেখুন, এই যে ওনারা এসএসসি পাস লেখলো, এখানে বয়সেরও একটা কন্ডিশন দিয়েছে, যেটা হলো 21 থেকে 38 বছরের মধ্যে পুরুষ ক্লিনার, 21 থেকে 38, আর ডিউটি হচ্ছে 12 ঘন্টা করতে হবে আপনাকে। এর জন্য স্যালারি দিবে আপনাকে 1067 দিরহাম, মানে 1067 দিরহাম। এর মধ্যে খাওয়া আপনার নিজের, খাওয়াটা নিজ, ফুড সেলফ। আর মহিলাদের জন্য 1129 দিরহাম খাওয়া নিজ। ওরে বাবা, মেয়েদের তো স্যালারি বেশি, মেয়েদের প্রায়োরিটি সব জায়গায় বেশি দেখতেছি, এখানেও স্যালারি বেশি দিছে। যাক, আমার যেই বোনেরা বাইরে যাবে স্যালারি একটু বেশি পাক, এটা আমাদের শুনতে ভালো লাগতেছে। আপনারা ভাইয়েরা যারা যাচ্ছেন তাদের এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নাই, কারণ ওনারা পরিবার পরিজন ছেড়ে বাহিরে প্রবাসে যাচ্ছে, এটাই হচ্ছে বড় কথা। ওনারা স্যালারি যদি একটু বেশি পায় সেটা আমাদের ভালো লাগে আরও, এটা যে আমাদের বোনেরা বাইরে গিয়ে প্রবাসে ভালো থাকুক, 2 টাকা বেশি ইনকাম করুক, আর্ন করুক, সেক্ষেত্রে আমাদের এটা শুনতে ভালো লাগবে। আর হচ্ছে এখানে প্রার্থীকে অবশ্যই মোটামুটি স্মার্ট হওয়া লাগবে। স্মার্ট বলতে আপনি যখন ইন্টারভিউ বোর্ডে আসবেন চেষ্টা করবেন সাদা শার্ট, কালো প্যান্ট এবং হচ্ছে ব্ল্যাক শু, চুলগুলা সুন্দর করে কেটে আসবেন, ক্লিন শেভ হয়ে আসবেন, নখগুলা কেটে আসবেন, যতটুকু সম্ভব পরিপাটি হয়ে আসবেন। এটাকেই মূলত ওনারা স্মার্ট বুঝেছে। তো একটা লোক যখন স্মার্ট হয়ে আসে তখন কিন্তু সে মোটামুটি ইন্টারভিউ টিকার জন্য অলমোস্ট 20-30% মার্ক কিন্তু তার ড্রেস কোডেই পেয়ে যায়। তো আমি সবসময় এটা বলি যে আপনি অ্যাটলিস্ট একটু ড্রেস কোড মেনটেন করে আসার চেষ্টা করবেন, যাতে ইন্টারভিউটা আপনার জন্য ভালো হয়। আর ইংরেজি যেই প্র্যাকটিসের যে বিষয়টা, এখন কিন্তু হোয়াটসঅ্যাপ, গুগল অনেক জায়গায় এগুলো আপনি সার্চ করলে পেয়ে যাবেন। আমাদেরকে বললে হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দেবো, এবং আপনি গুগলে যদি সার্চ দেন ইংরেজি বেসিক ইন্টারভিউ কোশ্চেন পেয়ে যাবেন, ইউটিউবে পেয়ে যাবেন। এগুলো এখন ইজি, তো এগুলো আপনার একটু প্র্যাকটিস করেন। এখানে আরও যেই শর্তগুলো আমি দিয়ে দিয়েছে ওনারা, যেটা হলো যে ভিসা পাওয়ার পর কিন্তু আপনি সর্বোচ্চ 10 দিনের মধ্যে যদি যেতে পারেন তাহলে ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন, আদারওয়াইজ অংশগ্রহণ করার দরকার নাই। আর হচ্ছে কোনো প্রকার ভিসা ক্যান্সেল বা রিপ্লেস হবে না দুবাইয়ের ভিসা, হ্যাঁ, কোনো ক্যান্সেল রিপ্লেস হবে না। একদম ডিটারমাইন্ড হয়ে আসবেন যে আমি যাবই যাব, হ্যাঁ, ভিসা হলে আবার যাব না, এরকম কোনো এখানে বলা যাবে না। আদার যে সুযোগ সুবিধা আপনার ট্রান্সপোর্ট, মেডিকেল, ইন্স্যুরেন্স, এগুলা সবগুলাই হচ্ছে ইউএই লেবার ল অনুযায়ী আপনি পেয়ে যাবেন। চুক্তির মেয়াদ হচ্ছে 3 বছর। এটার চুক্তির মেয়াদ, এমরিল কোম্পানির চুক্তির মেয়াদ হচ্ছে 3 বছর। 3 বছর পর পর এটা নবায়ন করবে কোম্পানি, কোম্পানির খরচ, আপনাদের আর কোনো এখানে এক্সট্রা কোনো খরচ লাগবে না এমরিল কোম্পানিতে। তো এমরিল সম্পর্কে যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান, সেক্ষেত্রে দুবাইতে আমাদের যে ভাই ব্রাদাররা চাকরি করতেছে প্রবাসে, তাদের সাথে আপনারা একটু যোগাযোগ করে নিতে পারেন, আপনার আত্মীয় স্বজন যদি থাকে, অথবা এখন হোয়াটসঅ্যাপে, সরি, এখন ফেসবুকে অনেক গ্রুপ আছে, আপনারা গ্রুপে একটা পোস্ট দিলেও এমরিল সম্পর্কে আপনি জানতে পারবেন। এখানে যে বেসিক স্যালারি, যে টার্মস কন্ডিশন বলা হয়েছে, এই কন্ডিশনের মধ্যেই আপনি এখানে হচ্ছে ডেলিগেট ইন্টারভিউতে আপনার কন্ট্রাক্ট পেপার সাইন টাইন করিয়ে দিয়ে যাবে। এটা ওখানে আপনি ডিসিশন নিয়ে দিতে হবে, ডিসিশন দিতে হবে যে ইয়েস আর নো, ঠিক আছে। ইন্টারভিউ টিকলেন আবার যালেন না, এটা হবে না। তো ফাইনালি যারা হচ্ছে ইন্টারভিউ দিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ একটি নাম্বার আমরা সবসময় দিয়ে থাকি, এবং হচ্ছে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। অ্যাটলিস্ট আমি মনে হয় এই পর্যন্ত দুবাইয়ের বড় বড় প্রায় 8 থেকে 10টা কোম্পানির অ্যানাউন্সমেন্ট কিন্তু আমি দিয়েছি। যদিও এখন দুবাই 100% ওপেন না, সেমি গভর্নমেন্ট প্রজেক্টগুলোতেই শুধু লোক যেতে পারছে ওই কোম্পানিগুলো। যখন দুবাই ওপেন হবে দেখবেন যে দুবাইয়ের কেএফসি বলেন, বার্গার কিং বলেন, বাস্কিন রবিন্স বলেন, এই ধরনের কোম্পানিগুলোও কিন্তু লোক নেবে। তখন এই অ্যানাউন্সমেন্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা প্রফেশনাল জবের সাথে জড়িত তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারাও ইন ফিউচারে যাতে এই ধরনের ডেলিগেট অ্যানাউন্সমেন্টগুলো আমার চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যান।